পাকিস্তানে কি আদৌ বাংলাদেশিরা আইডি কার্ড পায়? পাকিস্তানে যে বাংলাদেশিরা থাকে তারা কি আদৌ বাংলা আইডি কার্ড দিচ্ছে pakistan বাংলাদেশিদের? যারা মেয়েরা বিয়ে করে যাচ্ছে বা পাকিস্তানে যারা আছেন এরা কি আইডি কার্ড পেয়েছে আদৌ? হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এখন এই কথাটা জানার দরকার। অনেক মেয়েরা আছে বা পাকিস্তানে বিয়ে করতে আসতেছে, অনেক অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে এখানে আসতেছে। যাই হোক, মেয়েদের কথাই বলি, অনেকে আসতেছে বিভিন্ন কারণবশত, যেভাবেই হোক তারা পাকিস্তানের আইডি কার্ড চাচ্ছ বা পাকিস্তানে এসে আইডি কার্ড পাবা কিনা সেটা জিজ্ঞাসা করতেছো। আমি বলি এখন, আমি পাকিস্তানে দুই বছর এসেছি, আমি পাকিস্তানে দুই বছর হয়ে গেছে আসছি, আর দুই বছরও না, যদি আমার বাচ্চা পাকিস্তানে জন্মগ্রহণ করে তাহলে পাবে, আমার বাচ্চা পাকিস্তানে জন্মগ্রহণ না করলে পাবে না। সো আমার বাচ্চা যদি পাকিস্তানে জন্মগ্রহণ করে তাহলে আমার বাচ্চা পাকিস্তানের নাগরিকত্ব পাবে। পাকিস্তানে থাকতে হবে, দেন তুমি একটা নাগরিকত্ব পেতে পারো পাকিস্তানে। তো সেই ক্ষেত্রে অনেক বিগেস্ট একটা ব্যাপার, অনেক দূর। তো যেসব মেয়েরা পাকিস্তানে বিয়ে করতে যাচ্ছ বা করবা এখন বা এরকম কোনো ফয়সালা আছে তাদের তাদের জন্য এটা এটা অনেক ইম্পর্টেন্ট। আমি কিন্তু স্টিল না পাকিস্তানে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? অনেক ভালো আছো। এই তো আমি প্রাণচঞ্চল সুন্দর একটা হাসি দিয়ে তোমার সাথে ব্লগ শুরু করে দিলাম। আজকে অনেক ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে এসেছি বন্ধুরা। তোমরা কি জানো, হ্যাঁ, pakistan কি বাংলাদেশিতে নাগরিকত্ব দেয়? যারা আপু আমাকে এই কমেন্টে রিপ্লাই করো, যারা আপু জলদি বলো, পাকিস্তানে কি তুমি নাগরিকত্ব পেয়েছো? তুমি তো অনেকদিন ধরে আছো। সো নাগরিকত্ব নিয়ে কথা বলবো, pakistan বাংলাদেশিদের নাগরিকত্ব দেয় কি না। ওকে, আমি অনেক ভেঙে ভেঙে কথাগুলো বলবো, কথাগুলো তোমাদের শুনতে হবে, কথাগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, না শুনলে কিছুই বুঝতে পারবে না, মাঝখান থেকে কমেন্ট করবে না, সবাই ভিডিওটা শুনবে। কথা হচ্ছে যে আমরা পৃথিবীর যে কোনো দেশে যখন অবস্থান করি আমাদের কি করে, আমাদের সে দেশের আমেরিকাতে যখন আমরা থাকি তখন আমাদের কি হয়, গ্রিন কার্ড পাইতে হয়। ইটালিতে থাকতে হলে, এইসব দেশে থাকতে হলে সাধারণত গ্রিন কার্ড পাইতে হয়, কার্ডের ব্যাপারটা থাকে। তো কার্ড না পেয়ে গেলে কি হয়, ভিসা লাগিয়ে থাকতে হয়, এরকম একটা ব্যাপার থাকে সাধারণত, যতটুকু আমি জানি। তো একটা দেশে কিন্তু হুট করে গেলে এক মাসের মধ্যে আইডি কার্ড পাওয়া যায় না। প্রথম কথাটা শুনে রাখো সবাই, অনেক অনেক টুইস্ট আছে এর ভিতরে। প্রথম কমেন্ট, প্রথমটা আসছে যে কোনো দেশে এক মাস থাকলে আইডি কার্ড পাওয়া যায় না, কোনো দেশে এক বছর থাকলে আইডি কার্ড পাওয়া যায় না। একটা দেশে স্থায়ীভাবে বসবাস করলে মিনিমাম না, আমেরিকা বিভিন্ন কান্ট্রিতে দেখো বসবাস করা শুরু করলে চার পাঁচ বছর পরে দশ বছর পরে আইডি কার্ড হয়ে যায়, আইডি কার্ড বা গ্রিন কার্ড যাই বলো হয়ে যায় দশ বছর পর অ্যাটলিস্ট হয়। মানে এটা তোমার ধারণা রাখতে হবে যে পৃথিবীর বিভিন্ন দেশে গেলে বাংলাদেশিরা আইডি কার্ড পাচ্ছে, এটা ধরে না তারা পাচ্ছে, লেটে পাক, নির্দিষ্ট টাইম নেই, বাট তারা পাচ্ছে, পাচ্ছে তো, হুম পাচ্ছে। এখন পাকিস্তানে কি আদৌ বাংলাদেশিরা আইডি কার্ড পায়? পাকিস্তানে যে বাংলাদেশিরা থাকে তারা কি আদৌ বাংলা আইডি কার্ড দিচ্ছে pakistan বাংলাদেশিদের? যারা মেয়েরা বিয়ে করে যাচ্ছে বা পাকিস্তানে যারা আছেন এরা কি আইডি কার্ড পেয়েছে আদৌ? হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এখন এই কথাটা জানার দরকার। অনেক মেয়েরা আছে বা পাকিস্তানে বিয়ে করতে আসতেছে, অনেক অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে এখানে আসতেছে। যাই হোক, মেয়েদের কথাই বলি, অনেকে আসতেছে বিভিন্ন কারণবশত, যেভাবেই হোক তারা পাকিস্তানের আইডি কার্ড চাচ্ছ বা পাকিস্তানে এসে আইডি কার্ড পাবা কিনা সেটা জিজ্ঞাসা করতেছো। আমি বলি এখন, আমি পাকিস্তানে দুই বছর এসেছি, আমি পাকিস্তানে দুই বছর হয়ে গেছে আসছি, আর দুই বছর অবধি আমি কিন্তু এখনও ভিসা লাগিয়ে আসি। এই দুই বছরে আমি কিন্তু আইডি কার্ড পাইনি। আর একটা জিনিস ভেবে দেখো, আমি পাকিস্তানের আরও বউ, আমি কিন্তু পাকিস্তানে কাজ করি না, আমি কিন্তু কামলা না, আমি কিন্তু এখানকার বউ, তাহলে আমার পাওয়ারটা আরও বেশি হবে। তো সেক্ষেত্রে দেখো, এই দুই বছরে আমি পাকিস্তানের এমন কোনো মেন অফিস নেই ভিসার, এই সরি আইডি কার্ডের, যেখানে আমি ঘুরি নাই, ন্যাশনাল আইডি কার্ড যেখানে দেয়, সব জায়গা থেকে, মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গা। তোমরা তোমার টিভি শো পর্যন্ত দেখছো। তো আমি টিভিতে মিনিমাম পনেরোটা শো চ্যানেলে, ইউটিউব আর ইউটিউব আর টিভি চ্যানেল মিলে সব জায়গাতে ইন্টারভিউ দিচ্ছি, সেখানে আমি বলেছি। কিন্তু দেখো, আমি সব জায়গা থেকে ঘোরার পরেও জাস্ট প্রধানমন্ত্রী অবধি যাইনি, সব জায়গা অবধি ঘোরার পরেও সেখানে কী হলো, মেন রেজাল্ট এইটা বললো তারা যে pakistan বাংলাদেশিদের নাগরিকত্ব দেয় না। বুঝে নিচ্ছ এখন তোমরা, pakistan বাংলাদেশিদের নাগরিকত্ব দেয় না, একদমই না। যারা নতুন যাচ্ছে এখন তাদেরকে দিবে না। আমি আমি নতুন, আমাকে এখন দিবে না। আমার বাচ্চা নাগরিকত্ব পাবে, আমি পাবো না। যদি আমার বাচ্চা পাকিস্তানে জন্মগ্রহণ করে তাহলে পাবে, আমার বাচ্চা পাকিস্তানে জন্মগ্রহণ না করলে পাবে না। সো আমার বাচ্চা যদি পাকিস্তানে জন্মগ্রহণ করে তাহলে আমার বাচ্চা পাকিস্তানের নাগরিকত্ব পাবে, আমি পাকিস্তানের নাগরিকত্ব পাবো না। কারণ হচ্ছে আমি বাংলাদেশি। pakistan দুই তিনটা কান্ট্রিকে নাগরিকত্ব দেয় না, তার মধ্যে বাংলাদেশ একটা আছে, আরও দুই তিনটা কান্ট্রি আমি নাম বলবো নাম নাম বলা যাবে না, সমস্যা হতে পারে, বুঝে নিতে হয়। পাকিস্তানের সঙ্গে আরও একটা কান্ট্রির দুশ্মন আছে, শত্রু আছে, প্রতিবেশী, সেই কান্ট্রি আর বাংলাদেশকে pakistan নাগরিকত্ব দেয় না। তো এই দুটো কান্ট্রিকে নাগরিকত্ব দেয় না বলেই হচ্ছে pakistan আমি নাগরিকত্ব পাবো না। আমাকে যে কদিন থাকতে হবে ভিসা লাগিয়ে থাকতে হবে। আমি তো কষ্ট করে ভিসা লাগাচ্ছি, তাই না? আমি তো মানে এটা তো শখ করে ভিসা লাগাচ্ছি না, মাসে মাসে টাকা দিয়ে দিয়ে ভিসা তো শখ করে লাগাচ্ছি না, অবশ্যই আমার খরচ হচ্ছে। আমি তো অবশ্যই চাইবো যে আমি নাগরিকত্ব পাই, কিন্তু আমি তো নাগরিকত্ব পাবো না। এই হচ্ছে আমার কথা। পাকিস্তানের নাগরিকত্ব সো আমি পাবো না। যারা যারা নতুন আসবা তারাও ভেবে নাও। আমি ইসলামাবাদ অব্দি যেয়ে আসছি, মেন সিটি ইসলামাবাদ তো রাজধানী, সেখানে অব্দি যেয়ে আসছি। তাহলে আমাদের মেন কথা হচ্ছে আমি নাগরিকত্ব পাচ্ছি না। তো এখন ক্লিয়ার? পাকিস্তানে যে কয়দিন থাকবা তোমাকে আইডি আইডি কার্ড ছাড়াই তোমাকে এগুলো লাগিয়ে থাকতে হবে, নাগরিকত্ব ছাড়া। নাগরিকত্বের কোনো ওয়ে আপাতত নেই। তবে হ্যাঁ, যদি দশ পনেরো বছর পরে pakistan তোমাকে দেয় সেটা ভিন্ন কথা। যদি হ্যাঁ হতে পারে যে দশ পনেরো বছর আসে অনেক পুরনো হয়ে গেছে, সেক্ষেত্রে পেতে পারে, তবে সেটা পরে। তবে আমার মনে হয় যে দশ থেকে পনেরো বছরের আর কোনো চিন্তা নেই, মানে আইডি কার্ডের কোনো ইয়া করা যাবে না। হয়তো পনেরো বছর লাগতে পারে, এরকম অনেক বছর লাগবে। আমি সম্ভবত আমি শুনলাম যে মেবি দশ বছরের মতো লাগে, দশ বারো বছর হয়ে গেলে পরে নাগরিকত্ব। কিন্তু এই দশ বারো বছর পনেরো বছর অবধি তোমাকে নাগরিকত্ব ছাড়াই তোমাকে ভিসা লাগিয়ে থাকতে হবে। তাহলে ভাবো তুমি, তোমার বাচ্চা কাচ্চা হবে, বড় হয়ে যাবে, তুমি অনেকদিন পাকিস্তানে বসবাস করতেছো, তখন হয়তো তারা তোমাকে নাগরিকত্ব দিল। কিন্তু বর্তমানে এক দুই বছরে, তিন বছরে, চার বছরে, পাঁচ বছরে ইম্পসিবল। মিনিমাম দশ বছর প্লাস তোমাকে পাকিস্তানে থাকতে হবে, দেন তুমি একটা নাগরিকত্ব পেতে পারো পাকিস্তানে। তো সেক্ষেত্রে অনেক বিগেস্ট একটা ব্যাপার, অনেক দূর। তো যেসব মেয়েরা পাকিস্তানে বিয়ে করতে যাচ্ছ বা করবা এখন, বা এরকম কোনো ফয়সালা আছে, তাদের তাদের জন্য এটা এটা অনেক ইম্পর্টেন্ট। আমি কিন্তু স্টিল না পাকিস্তানে আসি, আমি তোমাদের সব কিছু জানানোর চেষ্টা করি। আমি যদি আইডি কার্ড পেতাম তোমাদেরকে জানাতাম, কারণ তোমরা জানো যে আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, অনেক অফিসে টফিসে আমি অনেক জায়গায় গেছি, কিন্তু আমি কিন্তু পাইনি। আমি অনেক ঘুরছি সব জায়গায়, অনেক ঘুরছি। এই এই আইডি কার্ডের জন্য আমি কোথায় যাই না। এই আইডি কার্ডের জন্য, পাকিস্তানের আইডি কার্ডের জন্য আমি আজকে এই অফিসে, কালকে ওই অফিসে, আজকে এই নাদরা, কালকে ওই নাদরা, কালকে এই ইসলামাবাদ, এই ফয়সালাবাদ, এই এই জায়গা, এমন কোনো জায়গা নাই যে নাগরিক আইডি কার্ডের জন্য আমি ঘুরি নাই। ঘুরতে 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 আমার পায়ের জুতো অব্দি ছিঁড়ে গেছে শুধু আইডি কার্ডের জন্য। তো তার তারপরে দেখা যায় যে সেই আইডি কার্ডের ব্যাপারটা আমার জিরো, আমি পাই নাই। সো লাস্টের ফয়সালাতে এটাই আসলো যে যাই করো তাই করো, ভিসা লাগিয়ে থাকতে হবে। আর একটা কথা, চুরি করে থাকার কোনো সুযোগ নেই। কারণ আমি তুমি এখানে থাক আসতেছো, নাগরিকত্ব নিয়ে পাও না পাও, তুমি ভিসা শেষ হলে চলে যাবা। এটা ভিসা শেষ হলে তোমাকে চলে যেতে হবে। যদি ভিসা তোমার শেষ হয়ে যায় তোমাকে ভিসা লাগাতে হবে, নাহলে চলে যেতে হবে, নাহলে তুমি পুলিশের কাছে গ্রেপ্তার হবে, তাই না? তো সেক্ষেত্রে এটাই এইটাই কথা যে পাকিস্তানের নাগরিকত্ব বাংলাদেশিরা সহজে পায় না বা তারা এক প্রকারের দেয় না, ঠিক আছে? পেতে হলে অনেক বছর ওয়েট করতে হবে, দশ পনেরো বছর পরে গিয়ে যদি পাও তাহলে পাইতে পারো, আর না হলে না পাওয়াই থাকতে হবে। তো আজকে ক্লিয়ার করে দিলাম। Thank you. ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে জানিয়ে দিলাম। এরকম আরও অনেক ইম্পর্ট্যান্ট জিনিস সঙ্গে পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।